এই নামটা রাখার কি কারণ? মানে অনেক তো নাম, তুমি কি কৃষ্ণের ভক্ত?
কৃষ্ণের ভক্ত কে না, সবাই কৃষ্ণের ভক্ত।
তুমি একটু স্পিরিচুয়াল, সেটা আমরা জানি।
না, আমি অতটাও স্পিরিচুয়াল নই কিন্তু, মানে I trust in God definitely, but মানে মানে সপ্তাহে সপ্তাহে দু তিনটে করে উপোস বা প্রত্যেক সপ্তাহে গিয়ে পুজো দেওয়া আমি পারি না, মানে আমার সেটা হয় না আর কি।
হ্যাঁ।
I am spiritual in somewhat way, but অতটাও আমি না। তো সেটা কৃষ্ণের ভক্ত তো ডেফিনেটলি উনি ছিলেন, সেটা ডেফিনেটলি একটা পজিটিভ কারণ। কিন্তু তাছাড়া আমাদের যেটা মোক্ষম কারণ ছিল হচ্ছে আন্টির নাম, মানে আমার শাশুড়ির মার নামে নাম রাখা হয়েছে ওর। আর তার সাথে সাথে মীরা নামের অনেকগুলো মানেও আছে, আমি সেটা পোস্টও করেছিলাম। মীরা নামটাও আমাদের ভীষণ ইউনিক লেগেছে, ভীষণ সুন্দর লেগেছে, সচরাচর শোনা যায় না এই নামটা। আমার ফ্রেন্ড সার্কেলে তো কেউ নেই মীরা বলে, ওর ফ্রেন্ড সার্কেলেও কেউ নেই ওর।
না, আমার একজন ফ্রেন্ড ছিল মা।
এই যে মায়ের নামে নাম রাখা, এটা মনে হয় প্রথম তোমাদেরকে আমি টলিউডে দেখলাম যে মায়ের নামে আবার নাম রাখা। এটা কি স্মৃতিটাকে বাঁচিয়ে রাখার জন্যে?
শুধু স্মৃতি বাঁচিয়ে রাখার জন্য না, আমরা মনে করি যে ওর খবরটা আমরা যেই সময় পেয়েছিলাম ঠিক এক মাস আগেই আন্টি আমাদেরকে ছেড়ে চলে যান আর কি।
হ্যাঁ।
তো আমাদের কাছে এটা ভীষণ